মাত্র দেড় বছরের বাচ্চাটা তো মার কোলেই ছিল। পানির মধ্যে যখন গাড়িটা পড়ে গেল গো, ওই বাচ্চাটা কেমন করছিল? আহারে যেদিকে তাকায় শুধু পানি আর পানি। হয়তো বা ভাবতেছিল আজরাইল যখন ওর সামনে ছিল, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। বান্দারে তোর সামনে যখন আমার আজরাইল যাবে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। তোর সামনে যখন আমার আজরাইল যাবে, লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড টাইম পাবি না। হয়তো ওই বাচ্চাটার সামনে যখন আজরাইল দাঁড়ায় রয়েছে, ওই বাচ্চাটার মা হয়তো কোলের থেকে ছাড়ে নাই, ভাবছে দেখি আমার জাদুটা বাঁচে কি না, হয়তো জানলা ভাঙ্গা কেউ বাইর হইতে চাইলে তার কাপড় টাইনা ধরছে, তুমি যাও আমারও লয়া যাও, আর আমারে না নাও, আমার বাচ্চাটার রিটার্ন লয়া যাও। আহারে মা ও শেষ, দাদি ও শেষ, ওই বাচ্চাটারে যখন ফায়ার সার্ভিসের ডুবার প্রশাসনের বাইরা কোলে কইরা তুলছে গো বাবা, মাটাকেও তুলছে, দেখে বাচ্চাটা মার কোলে ছিল বাবা। আহারে মা জনম দুঃখিনী মা, হয়তো মার কোলে থাকার পরে হয়তো দুধ খাওয়া অবস্থায় ছিল, কেন অত রাত্রে বাবা ড্রাইভার ঘুমাইয়া গেছে গাড়ি চালাইতে যাইয়া, তাহলে বোঝা গেল রাত তিনটা হোক দুইটায় তারা ফেনীর দিকে রওনা দিছে, জামের কারণে হয়তো সকাল হয়ে গেছে বাবা। ও বাজান, অবশ্যই সারা রাত্র গাড়ির মধ্যে যারা ছিল সবাই মনে হয় ঘুমাইয়া গেছে, একজন দুইজন মনে হয় সজাগ থাকতে পারে, আর কেউ না ঘুমাইলেও বাচ্চাটা দুধ খাইতে খাইতে ঘুমাইয়া গেছে। দুধের বাচ্চা তো জানতো না এইটাই আমার মায়ের জীবনের শেষ দুধ খাওয়া, আমি আর কোনোদিন দুধ মার খাইতে পারবো না, আমার মা আমারে দুই কপালে চুমা দিবে না। হ্যাঁ কলিজার মুসল্লি ভাইরা, একটু চিন্তা করে দেখো না, যেই সাত থেকে দশ জন মানুষ ওই গাড়ির মধ্যে ছিল, সাত যদি মারা গেল, আর মাত্র বাবা বাকি তিনজন কি ড্রাইভার সহ চারজন বাবা বাইচা গেল।
যারা মারা গেছে, যদি একজন জীবিত ফিরে আসে তাহলে বোঝা যাইতো মৃত্যুর আগে তাদের কত কষ্ট। হয়তো এই পানির মধ্যে কত আতাম বিতাম করছে আর ডাকতেছে, মালিক তুমি ছাড়া বান্ধব নাই এই গাড়িতে। বলেন না, তুমি ছাড়া বান্ধব নাই রে, বাঁচাবে কুদরতি হাতে বের করে দাও বাচ্চাকে। হয়তো মা বারবার বলছে আমার বাচ্চাটারে বাঁচাও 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 বলতে বলতে পানি খাইতে খাইতে বাবা মারা গেছে। আহারে জনম দুঃখিনী মা, কিয়ামতের মাঠেও বাবা আমার দিকে তাকাও, মা যেমন পানির মধ্যে বাচ্চাটা হাত ছাড়া করে নাই। আহারে পলসুরাতের গোড়ায় যাইয়া দেখবা ওই কঠিন দিনে তোমার কোনো বান্ধব নাই, যে বোর লেগে ঘুষ খাও, চুরি করো, মাতবাড়ি করো, মানুষ খুন কইরা পয়সা কামাও, আলেম উলামারে গালি দাও, দলের নেতার কাছে ভালোবাসা পাওয়ার জন্য তুমি আলেম উলামারে গালি দাও। একবার কি ভাবছো একটা লোক পলসুরাতের গোড়ায় পাইবা না? মাত্র একটা লোকরে পলসুরাতের গোড়ায় বসা পাইবা, সে হলো আমার বিশ্ব নবী। যেই বান্ধব পলসুরাত পলসুরাতের গোড়ে বসা পাবে, এক্সাম্পল দিলেই বুঝতে পারবা। ওই গাড়ির মধ্যে থেকে কোন রকম ভাবে যদি ওই বাচ্চা ওর ওই মা রে কেউ টাইনা বাইর করতো, আধা ঘন্টা পরে তাদের হাত দিয়ে যখন টান দিত, ওই মহিলাটা বলতো, ভাই তোমার চাইতে বড় বান্ধব আমার এই দুনিয়ার কেউ নাই। ঠিক না বে ঠিক? নবী আমার বলে, আগুনের মধ্যে পড়লে যদি কোনো ফায়ার সার্ভিসের লোক তোরে আগুনের রুমের থেকে বাইর করে, তোর যেরকম লাগে, আহারে পলসুরাত নিচে হলো আগুন, উপরে সিলের চাইতে চিকন হলো ব্রিজটা, আহারে হীরার চাইতে ধার, পাও দেওয়ার সাথে কাইটা পড়ে যাবি। তুই কি জানোস ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, তোর নেকি বদি যদি কম হইয়া যায় রে বান্দা, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ওই পলসুরাতের কাছে যাওয়ার আগেই তো তোর নেকি বদি মাপ দিবে, মাপ দিয়েই দেখবে ফাউম্মুহু হাবিয়া, পলসুরাতের কাছে নিয়েই যখন তোরে টান দিয়া বলবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এই বদমাইশের ওজন পারা, ওজনের পালা হালকা হয়ে গেছে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর নেকি বদি হালকা হয়ে গেছে, ওরে টান দে। আমার নবী বলেন তালফা, আমার আল্লাহ বলেন তালফাহু উজুহাহুমুন নার। আল্লাহ জাহান্নামকে বলবে আগে ওর একটা থাবা দে, তালফাহু মানে উজুহাহুমুন নার, জাহান্নামে একটা থাবা দে। জাহান্নামে যখন থাবা দেবে গো ভাই, আমি কেমনে বর্ণনা করলে আপনারা বুঝবেন। কোরআনে বলে তালফাহু উজুহাহুমুন নার, উজুহ মানে চেহারা, নার মানে আগুন, তালফা মানে থাবা। যখন জাহান্নামের আগুনে তোমার আমার প্রথম থাবা মারবে, বুকে মারবে না, কপালে মারবে না, পিঠে মারবে না, প্রথম মারবে মুখের উপরে। মুখের উপরে মারার সাথে যেন তুই চোখে মুখে কিচ্ছু না দেখতে পারোস। একটা লোকরে কাবু করার জন্য তার নাকে আর চোখে ঘুষি দিলেই যথেষ্ট। কথা কন না কেন? এই মিয়া, সে যত বড় পাহাড় হোক, এক মুষ্টি বালু যদি কারো চোখে মাইরে দেয়া যায়, ওর বাহাদুরি শেষ। কথা বল না কেন? আমার আল্লাহ এই জন্য কোরআনে বলে তালফাহু জুহাহুমুন নার, জাহান্নামের আগুন দিয়া প্রথম আর মুখের উপরে থাবা দে, আর চোখটারে গালায় দে মোমের মতো, আর নাকটা গালায় দে যেন সামনে আর কিছু দেখতে না পারে। বাজান যখনই চোখ আর নাকের গোশত গুলা জড়িয়ে যাবে, তোমার নাকে শুধু হাড্ডি থাকবে, চোখে শুধু হাড্ডি থাকবে, কিচ্ছু থাকবে না। তখন আমার নবী কান্দে আর কয়, জিব্রাইল রে, ওই দৃশ্যটা কোন নবীর উম্মতরে করবে? জিব্রাইল কইতে চায় না, গরিমসি করে বাবা। জিব্রাইল গরিমসি করে, কারণ এই কথাটা বললেই নবী চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়িয়া যাবে। নবী বলে, জিব্রাইল এইভাবে যে জাহান্নামে থাবা মারবে, এই উম্মাত গুলা কোন নবীর উম্মত হবে? সাথে সাথে জিব্রাইল বলে, হুজুর এটা থাক, এই অপশন থাক, মরার পরে দেখতে পারবেন। না রে জিব্রাইল, এই জাহান্নামের দরজায় পলসুরাতের গোড়ায় দাঁড়ায় এই কও, এই পলসুরাতের কোন উম্মতরে আগুনে থাবা মারবে? হাবিয়া, ফাউম্মুহু হাবিয়া। এই হাবিয়া জাহান্নামে কারে থাবা মারবে তাই কও।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।